সংরক্ষণ নীতি হচ্ছে কি, রয়েছে যে কোনো পদার্থের ভরের বা শক্তির কখনো বিনাশ বা ধ্বংস হয় না, এরা একে অপরের রূপান্তর। তার মানে কি, ভর শক্তিতে রূপান্তরিত হয় অথবা শক্তি ভরে রূপান্তরিত হয়। যেমন দেখো, কার্বন অণু একটা অক্সিজেন অণুর সাথে বিক্রিয়ায় একটি কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হয়েছে। অতএব ভরের সংরক্ষণ নীতি অনুযায়ী বলতে পারি যে এই যে বিক্রিয়ক পদার্থের মোট ভর এবং বিক্রিয়াজাত পদার্থের মোট ভর এগুলো হয় সমান। ভরের সংরক্ষণ নীতি অনুযায়ী কার্বন এবং অক্সিজেনের বিক্রিয়ায় যে কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হয়েছে, কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হওয়ার সাথে সাথে এই যে একটা শক্তি একটা শক্তি উৎপন্ন হয়। যদি শক্তিকে ই দ্বারা প্রকাশ করা হয় তাহলে ই সমান এম সি স্কোয়ার, এই ই সমান এম সি স্কোয়ার পরিমাণ শক্তি উৎপন্ন হয়। এম হচ্ছে পদার্থটির ভর এবং সি কি, সি হচ্ছে শূন্য মাধ্যমে আলোর গতিবেগ।